নিরবচ্ছিন্ন সরবরাহের কথা বলে দুই হাজার তেইশ সালে নির্বাহী আদেশে শিল্পে গ্যাসের দাম বাড়িয়ে তিন গুণ করে তৎকালীন আওয়ামী লীগ সরকার। একই ধরনের আশ্বাস দিয়ে এবার গ্যাসের দাম আড়াই গুণ বাড়াতে চায় অন্তর্বর্তী সরকার। বিইআরসির কাছে পেট্রোবাংলার পাঠানো প্রস্তাবনায় প্রতি ইউনিট গ্যাসের দাম ত্রিশ টাকা পঁচাত্তর পয়সা থেকে বাড়িয়ে পঁচাত্তর টাকা বাহাত্তর পয়সা করার প্রস্তাব করা হয়েছে। এর মধ্যে নতুন সংযোগের ক্ষেত্রে পুরো গ্যাস বিল হবে নতুন দামে, পুরনোদের ক্ষেত্রে কিছুটা ছাড় থাকছে প্রস্তাবে।
Event will end on the eleventh of December.
বুধবার রাজধানীতে গ্যাপ এক্সপোর উদ্বোধনী অনুষ্ঠানে আলোচনা না করে গ্যাসের দাম বাড়ানোর প্রস্তাব দেওয়ায় ক্ষোভ জানান ব্যবসায়ীরা।
এখনো সত্তর টাকা বা পঁচাত্তর টাকা পার ইউনিট পড়বে, এটা আমাদের কাছে কোনোভাবেই গ্রহণযোগ্য না।
গ্যাসের বিল বাড়াবেন ডাবল এবং আপনি আমাকে গ্যাস সার্ভিস দিবেন না।
আমাদের সাথে পাওয়ার প্ল্যান্টের বা গ্যাস প্রাইসের কোনো ডায়ালগই করে না, এই সরকারও তো করে না। তাইলে আর এই সরকার আর ওই সরকারের মধ্যে তফাৎটা কি? আমাদের ফ্যাক্টরি গুটাই ফেলতে হবে, যত তাড়াতাড়ি গুটাবো তত লস কম হবে।
এ সময় বাণিজ্য উপদেষ্টা উদ্যোক্তাদের সঙ্গে আলোচনার আশ্বাস দেন। দাম বাড়ানোর যুক্তি হিসেবে আওয়ামী লীগ সরকারের দুর্নীতিকে সামনে নিয়ে আসেন।
আঠাইশ লক্ষ কোটি টাকা এই দেশ থেকে পাচার হয়েছে। এই যারা পাচার করেছে, যারা এই অন্যায়গুলো করেছে, এই সাগর পরিমাণ যে অন্যায় করেছে, আজকে আমাদের সকলকে এর ভার বইতে হচ্ছে।
পরে চার দিনব্যাপী গ্যাপ এক্সপো দু হাজার পঁচিশের উদ্বোধন করেন বাণিজ্য উপদেষ্টা। শুভ খান, সময় সংবাদ, ঢাকা।
Hello everyone.